নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দাঁড়া, এদের গুনগুনানিটা শুনে নি। এই যে সকালে হলে এরা চলে আসে আমাদের বাড়ি, সব বাইরে ঘরে কিছু খেতে দিলে খায় আর উড়ে পালিয়ে যায়। এই যে বাইরে সব, আজকে সকালে বৃষ্টি হয়নি তাই বাইরেটা ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, বাইরেটা একটু ইয়ের জন্য বৃষ্টি হয় তো এখন, তার জন্য একটু আজকে ফাঁকা। এই যে গাছগুলোতে অল্প ফুল ফুটেছে, বৃষ্টির সময় তো বেশি ফুল ফোটে না, না হলে ভরে যায় ফুলে ফুলে গাছগুলো, ভালো লাগে দেখতে। সামনে বাড়ির সামনে একটা গাছ লাগিয়েছিলাম, ওইটাতে ফুল ফুটেছে, তো দু চারটে ফুল ফুটেছে, আজকে তুলে নেব ঠাকুরের কাছে দেওয়ার জন্য। দিয়ে আমি সকালে ওই যে কাজ সেরে চান টান সেরে বাইরে এসেছি, ফুল টুল তুলে ঠাকুরের কাছে ফুল দেব। আর এই যে কাকিমার কাছে ব্লাউজ কাটাতে যাই, তাই এই ব্লাউজটা কেটেছিলাম। তো দেখো ব্লাউজটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই দুপুরের আমাদের রান্না, দুপুরের রান্না ভাত খেতে এসেছি। তো এখানে ডিমের অমলেট করেছিলাম আর মাছের ঝাল আর একটা সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, সব রকম দিয়ে সবজি। তো এই ডিমের অমলেট আর ভাত খাবো। আজকে একটু ভাত খেতে দেরি হয়ে গেছে, ওর কাজ থেকে এসছে দেরি করে, তাই একটু ভাত খেতে দেরি হয়ে গেল। দিয়ে এগুলো দিয়ে এই যে ভাত খাচ্ছি। তো আজকে আমরা এই পর্যন্তই ভাত খাই, আর আমার ব্লগটা এই পর্যন্তই করলাম। আবার পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য টাটা।